Hello friends, welcome to my channel Susmita অফিসিয়ালে সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলো আজকের আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম। দেখো বিকেল হয়ে গিয়েছে, তো আজকে সন্ধ্যাবেলা আমাদের কিছু কেনাকাটা করতে যাওয়ার কথা আছে। এদিকে বিকেলবেলা দেখো বৃষ্টি এসে গিয়েছে, তো হালকা হালকা বৃষ্টি পড়ছে, সেই জন্যই অনেকটা চিন্তায় পড়ে গিয়েছি যে কি হবে, যাওয়া হবে কি না। তো বৃষ্টিটা ফাইনালি অল্প অল্প পড়ছিল, তারপরে বৃষ্টিটা কমে গিয়েছিল। দেখো বৃষ্টিটা কিন্তু অনেকটা কমে গিয়েছে আর মেঘটা অনেকটা কেটে যাচ্ছে, আর এদিকে জলগুলো অনেকটা শুকিয়ে গিয়েছে, সেই জন্য মনটা আমার ভালো হয়ে গিয়েছিল। আর এদিকে আমি সব ঝাটপাট দিয়ে পরিষ্কার করে নিয়েছি, থালা বাসন টাসনগুলো সব মেজে কলতলা টলাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কেননা বিকেলবেলা সন্ধ্যাবেলা বার হব, সেই জন্য একটু তাড়াতাড়ি করছিলাম। আর এদিকে বালতিতে জলগুলো ভরে রেখে দিচ্ছিলাম, কেননা জলটা মাঝে মাঝে চলে যায়। আর আমি সন্ধে দেবো বলে রেডি হয়ে নিয়েছি। আর এদিকে সন্ধে হয়ে গিয়েছে। দেখো আমি ভাড়া ঘরেতে ছাদের ওপরে আমি আর আমার হাজব্যান্ড থাকি, তো ছাদের ওপরটাই একাই থাকি। তো দেখো সন্ধ্যাবেলা কিন্তু ছাদের ওপরটা ভীষণ ভালো লাগে। আর এদিকে আমি সন্ধে দেবো বলে সব কিছু রেডি করে নিয়েছি। এদিকে দেখো বাটা গ্লাসটা ধুয়ে নিয়ে আসবো আমি। ধোয়া হয়ে গিয়ে আমার সন্ধেটা দিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি করছি একটু বার হবো বলে। সন্ধেটা দিয়ে একটু ধুনো দিয়ে দেবো, বৃষ্টি হচ্ছে তো মশা হয়েছে অনেক, তো সেই জন্য আমি একটু ধুনো দিয়ে দেবো। দেখো ধুনোটা দিয়ে দিচ্ছি। আর ধুনো টুনো দেওয়া হয়ে গেছে, এবারে আমরা বার হব। দেখো রাস্তায় যাচ্ছি, বার হয়ে গিয়েছি, কেনাকাটা করতে যাব। তো দোকানে গিয়েই আইগে সব শাড়ি দেখছি। দেখো একটা শাড়ির দোকানে এসেছি, কত রকমের শাড়ি। শাড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর দেখতে, আবার ওরকম ভীষণ সুন্দর দামও শাড়িগুলো। দেখো কত শাড়ি। আর এদিকে অনেক শাড়ি বার করছিল, আর আমি এদিকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেখো সব কত শাড়ি। আর এদিকে একটা দাদা সব একটা একটা করে শাড়িগুলো বার করছিল, নতুন মডেলের শাড়ি এসছে। তো আমরা একটু বসে শাড়িটা দেখি। দেখো এই শাড়িটা কত সুন্দর লাগছে, শাড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর। শুধু শাড়ি, কত শাড়ি নেবে। এদিকে দেখো সব শাড়ি বার করে দিয়েছে, আর আমরা শাড়িগুলো দেখছি একটা একটা করে। শাড়িগুলো সত্যি এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে যেন সব কটাই নিয়ে নিই শাড়ি। তো মেয়েরা একটু শাড়ি পাগল হয় বেশি, সবাই সব মেয়েরাই একটু শাড়ি ভালোবাসে, শাড়ি পরুক আর না পরুক শাড়ি কেনার জন্যে আউমাউ করে। তো দেখো শাড়িগুলো কত সুন্দর।
শাড়িগুলো কিন্তু ভীষণ ভালো লাগছিলো। আমি তো বৌদিকে বলছিলাম যে বৌদি সব কটা শাড়ি নিয়ে নিলে মনে হয় যেন ভালো হয়। দেখো এই শাড়িগুলো কত সুন্দর, সব কটাই শাড়ি সুন্দর, আর সব কটার ওরকম দাম সুন্দর সুন্দর, সব দু হাজার টাকার ওপরে, তিন হাজার টাকা, চার হাজার টাকা, সব একটা একটা শাড়ি। তো ফাইনালি এই দুটো শাড়ি নেওয়া হয়েছিল। এবারে চলো আর একটা অন্য দোকানেতে যাব। অন্য দোকানেতে আমার বৌদিও কিছু কিনবে, শাড়ি কিনবে। তো দেখো দোকানটা কত সুন্দর, এখানটায় সব কিছু পাওয়া যায়, স্টেশনারির জিনিস, শাড়ি, তারপরে সব কিছু। দেখো দোকানটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। প্রচুর জিনিস আছে এই দোকানটায়, প্রচুর জিনিস। দেখো ঝুমকোগুলো কত সুন্দর লাগছে। এবার দোকান থেকে বার হয়ে কিছু খাবার দাবারও কিছু কিনে নেওয়া হলো। দেখো খাবার জিনিসও কিছু কিনে নিয়ে এবারে আমরা ঘরে যাচ্ছি। বৌদিদের ঘরেতে যাব, কেননা বৌদিদের ঘরেতে আজকের হবে বিরিয়ানি। দেখো চলে এসেছি বৌদিদের ঘরে, সব বিরিয়ানির জোগাড়টা আমরা করে নিয়েছি। আর আমিটা আমি মাংসটা কষে নেব। বৌদি বলে তুই মাংসটা ভালো পারিস, তো তুই মাংসটা কষ। তো সেই জন্য আমি মাংসটা বসিয়ে দিয়েছি। এই দেখো মাংসটা কিন্তু কষা হচ্ছে। আর বিরিয়ানিটা বৌদি করবে, কেননা বৌদি ভালো সাজাতে পারে, সেই জন্য বৌদি সাজাচ্ছে। তো আমাদের বিরিয়ানির রেসিপিটা কেমন লাগলো?